এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা পুনরাবৃত্তি নিয়ে আলোচনা করব। আমরা কিভাবে ধাপে ধাপে পুনরাবৃত্তি করতে হয় প্রকৃত কোডের উদাহরণ ব্যবহার করে ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পুনরাবৃত্তি কোডের পুনরাবৃত্তি এড়াতে সহায়তা করে এবং নমনীয় ও পুনর্ব্যবহারযোগ্য স্টাইল তৈরি করতে সহায়তা করে। পুনরাবৃত্তি ব্যবহারের অনেকগুলি সুবিধা রয়েছে, যেমন কোডের পুনর্ব্যবহারযোগ্যতা বাড়ায়, ফলে সহজেই অনুরূপ প্যাটার্নের স্টাইল তৈরি করা যায়। রক্ষণাবেক্ষণযোগ্যতা বৃদ্ধি পায়, একবারেই স্টাইল পরিবর্তন করা সহজ হয়। এছাড়াও ভুল কমায়। উদাহরণস্বরূপ, আপনি বিভিন্ন রঙের বোতাম অথবা একাধিক আকারের উপাদানের জন্য একসাথে স্টাইল তৈরি করতে পারেন। পুনরাবৃত্তির জন্য প্রধান সিনট্যাক্স নিচের মতো। @for ব্যবহার করে নির্দিষ্ট সংখ্যার পরিসরে পুনরাবৃত্তি করতে পারেন। @each দিয়ে আপনি তালিকা অথবা ম্যাপে লুপ চালাতে পারেন। @while ব্যবহার করে আপনি নির্দিষ্ট শর্ত পূরণ না হওয়া পর্যন্ত লুপ চালাতে পারেন। এখন আমরা এগুলোর প্রত্যেকটি ব্যবহার করা শিখব। @for নির্দিষ্ট সংখ্যার পরিসরের উপর ভিত্তি করে পুনরাবৃত্তি চালায়। এটি এইভাবে লেখা হয়। এর থেকে কম স্টার্ট এর থেকে বড় এবং এর থেকে কম এন্ড এর থেকে বড় এর জন্য শুরু এবং শেষ মান নির্ধারণ করুন। টু ব্যবহার করলে শেষ মানটি বাদ যায়, আর থ্রু ব্যবহারে শেষ মান অন্তর্ভুক্ত হয়। নিচের কোড প্রতিটিতে 1 px করে বাড়তে থাকা বর্ডার উইডথ সহ ক্লাসগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি করে। এই কোডটি প্রতিটি ক্লাসে 1 px করে বাড়তে থাকা বর্ডার এর জন্য স্বয়ংক্রিয়ভাবে ক্লাস তৈরি করে। এখানে 1 থেকে 5 পর্যন্ত লুপ চালাতে @for নির্দেশ ব্যবহার করা হয়েছে। যখন আপনি SASS ফাইলটিকে CSS এ রূপান্তর করবেন, তখন প্রতিটি ক্লাস স্বয়ংক্রিয়ভাবে এমনভাবে তৈরি হয়। বর্ডার 1 থেকে বর্ডার 5 পর্যন্ত ক্লাসগুলো পর্যায়ক্রমে তৈরি হবে এবং প্রতিটি বর্ডারের পুরুত্ব 1 px করে বাড়বে।
@each তালিকা বা ম্যাপের উপর লুপ চালায়। আপনি যখন প্যাটার্নের ক্লাস দক্ষভাবে তৈরি করতে চান, তখন এটি উপকারী। নিচের কোডটি বহু টেক্সট কালার ক্লাস তৈরি করে। এই কোডটি তালিকার প্রতিটি রঙের জন্য স্বয়ংক্রিয়ভাবে টেক্সট কালার ক্লাস তৈরি করে। @each নির্দেশ তালিকার প্রতিটি মান পর্যায়ক্রমে প্রক্রিয়া করার জন্য ব্যবহার করা হয়। SASS ফাইলটি CSS এ রূপান্তরের সময় টেক্সট রেড, টেক্সট ব্লু এবং টেক্সট গ্রিন এর মতো ক্লাসগুলি তালিকার প্রতিটি রঙের জন্য তৈরি হয়। একটি ম্যাপ ব্যবহার করে আপনি কি এবং মানের জোড়া পরিচালনা করতে পারেন। নিম্নলিখিত উদাহরণে বোতামের পটভূমির রং ম্যাপ ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়েছে। SASS ফাইলটি CSS এ রূপান্তর করলে ম্যাপের প্রতিটি কি এর জন্য BG primary, BG success এবং BG danger এর মতো ক্লাস তৈরি হয়। @while এ যতক্ষণ শর্ত সত্য থাকে ততক্ষণ লুপ চলতে থাকে। উদাহরণস্বরূপ, আপনি যদি ধাপে ধাপে ফন্ট সাইজ বাড়াতে চান, তাহলে এটি এভাবে লেখা যায়। ধাপে ধাপে ফন্ট সাইজ বাড়াতে @while নির্দেশ পুনরাবৃত্তির জন্য ব্যবহার করতে পারেন। $i variable ব্যবহার করে 1 থেকে 5 পর্যন্ত মানের জন্য ক্লাসগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। SASS ফাইলটি CSS এ রূপান্তর হলে 1 রেম থেকে 5 রেম পর্যন্ত বাড়তে থাকা ফন্ট সাইজ সহ ক্লাসগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। SASS এর নেস্টিং ফিচারের সঙ্গে পুনরাবৃত্তি যুক্ত করলে আরও উন্নত স্টাইল তৈরি করা যায়। নিচে এমন একটি উদাহরণ দেওয়া হয়েছে যেখানে বোতামের ব্যাকগ্রাউন্ড এবং হোভার রং একসাথে সংজ্ঞায়িত করা হয়েছে।
ইটারেশন এবং স্যাস নেস্টিং একসাথে ব্যবহার করে আপনি একবারেই বোতামের ব্যাকগ্রাউন্ড রং এবং হোভার রং তৈরি করতে পারেন। ম্যাপের প্রতিটি রঙের জন্য একটি .btn class তৈরি হয় এবং নেস্টিং ব্যবহার করে হভার স্টাইল নির্ধারণ করা হয়। যখন আপনি স্যাস ফাইলটি CSS এ রূপান্তর করেন, প্রতিটি বোতামের জন্য ব্যাকগ্রাউন্ড রং এবং হোভার রং স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় এবং হভার স্টাইলগুলো নেস্টিং ব্যবহার করে সামষ্টিকভাবে সংজ্ঞায়িত করা হয়। আরও কার্যকর এবং পাঠযোগ্য কোড লেখার জন্য পুনরাবৃত্তি ব্যবহারের সময় নিচের বিষয়গুলো মনে রাখুন। অতিরিক্ত গভীর নেস্টিং এড়িয়ে চলুন। অতিরিক্ত নেস্টিং কোডের পাঠযোগ্যতা হ্রাস করে, তাই এটি যতটা সম্ভব কম রাখুন। পারফরমেন্সের প্রভাব বিবেচনা করুন। পুনরাবৃত্তি দ্বারা খুব বেশি ক্লাস তৈরি হলে আপনার CSS অপ্রয়োজনীয়ভাবে বড় হতে পারে। উপযুক্ত ভেরিয়েবল নাম ব্যবহার করুন। $i বা $item এর মতো ভেরিয়েবলের জন্য অর্থবোধক নাম ব্যবহার করুন, যাতে কোডটি সহজে বোঝা যায়। পুনরাবৃত্তি ব্যবহার করে কার্যকর এবং রক্ষণাবেক্ষণযোগ্য স্টাইল ডিজাইন করা যায়। বিশেষ করে @for, @each এবং @while থেকে উপযুক্তটি বেছে নিয়ে আপনি গতিশীল ও নমনীয় CSS তৈরি করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।